কেন রে পাগলা মন, ভ্রম কিসে চারিপাশে? যারই সনে মনবান্দা, সে তোমার দিলে বাসে। দিলের নাম আরশে খোদা, দিল তোমারই খানে কাবা, দিল থেকে নহে জুদা, দিলে পাবি তাই অন্বেষে। নামাজ রোজা দিল তোর, দিল তোমার হজ আকবর, দিল তোমারই খোদারি ঘর, ধরো তারে দিল তালাশে। কুফর মুসলমানি দিল, দিল হয় খোদার মিল, স্বর্গ কি নরকে দিল, সমস্ত দিলের বশে। যেই দিল ভালো নয়, শয়তানের ডিম্ব হয়, মকবুলের দিল ভালো হলে নিরঞ্জনে ভালোবাসে। এটা পড়ার একটিমাত্র কারণ, সব আলোচনার কেন্দ্রবিন্দু, এই গানটির কেন্দ্রবিন্দু হচ্ছে দিল। দিলকে কেন্দ্র করে এটা লেখা হয়েছে এবং দিলের বাইরেরটাও, যা বাহ্যিক জগতেরটাও বর্ণনা করা হয়েছে। কারণ আমরা জানি যে প্রত্যেকটা জিনিসের দুটা দিক থাকে, একটা আভ্যন্তরীণ, একটা বাহ্যিক। তদ্রূপ মানুষের জীবনেরও দুটা দিক থাকে, যেমন শরীরের একটা বাহ্যিক আবরণ, একটা স্ট্রাকচার, আর একটা অন্তরের দিক। এখন আমাদের যা ইবাদত বন্দেগি, সেটা আমরা দুটা দিক দেখি। একটি হচ্ছে যে বললেন যে আমাদের বাহ্যিক নামাজ, রোজা, হজ, জাকাত, এগুলো আমরা দেখা যায়। জাকাত কিছু মানবিক সাহায্য দেখা যায়, অন্য জাকাত দেখা যায় না, কিন্তু নামাজ, রোজা, হজ এগুলো প্রকাশ্য হয়। কিন্তু এই নামাজ, রোজা, হজের যে লক্ষ্য, সেটা আমরা মানব জাতি কতটুকু স্মরণে রেখেছি, তিনি সেটা স্মরণ করানোর জন্য এটা এই গানটিতে তিনি যথেষ্টভাবে বর্ণনা করেছেন। তিনি শুধু এই কালামটি নয়, রেফারেন্স আনলে অন্য অসংখ্য কালাম এবং বিভিন্ন খোলাফায়ে আজমগণ শুধু দিল সম্পর্কে অনেক কিছু লিখেছেন। দিল মেরে আরশে খুদা সো মুঝে মালুম ন থা, সেকান্দরি আয়না থা সো মুঝে মালুম ন থা, ওনার লেখা। যে আমরা এখানে যে আছে একটা সমাধানে আসতে পারি যে বাহরুল উলুম হযরত মকবুল হানসনপুরি, তিনি মকবুল উপাধিটা খোদার তরফ থেকে গৌসুল আজমের মাধ্যমে পেয়েছেন। ইনি মকবুল। যে মকবুল যিনি, তার কালামও মকবুল। কারণ আমরা জানি আল্লাহর অলিদের কালাম আল্লাহর কালাম, আমাদের বিশ্বাস। তো এখানে দিল সম্পর্কে স্পষ্ট তিনি আমাদেরকে বুঝিয়েছেন যে আমাদের আত্মাকে বুঝিয়েছেন, আমাদের আত্মা, কারণ আমাদের আত্মা পরমাত্মার দিকে ঝুঁকে পড়ার জন্য এই কালামগুলি আমাদেরকে চেতনা জাগ্রত করে। তো সুতরাং আমি এখানে যেটা দেখতে পাই, একটি জিনিস, আমি শুধু একটি এই কোরআন করিমের আয়াতের আমি উল্লেখ, আরবি উল্লেখ করব না, বাংলায় বলি, যেটা সূরা হজ্জের 46 নম্বর আয়াত, তারা কি জমিনে ভ্রমণ করেনি? তাহলে তারা জ্ঞান বুদ্ধি সম্পন্ন হৃদয় ও প্রতিশ্রুতি সম্পন্ন শ্রবণের অধিকারী হতে পারত। বস্তুত চোখ তো অন্ধ নয়, বরং অন্ধ হচ্ছে বুকের মধ্যে অবস্থিত হৃদয়। তো এখানে তিনি আরবিতে পবিত্র কালাম পাকে এটাকে কুলুব বলা হয়েছে। আমি এগুলা উচ্চারণ করতে গেলে, এগুলো বলতে গেলে সময় চলে যাবে, সেই জন্য যেহেতু আলোচনায় কুলুব, তাহলে আমরা নির্দিষ্ট হতে পারি যে আত্মাই হচ্ছে আমাদের কুলুব। এটা একটা বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের যে বাহ্যিক এবাদতের অভিব্যক্তি সেটা এখান থেকে প্রশ্ন করেছেন এবং আমাদেরকে জানাচ্ছেন যে এগুলার লক্ষ্য কি আমাদের কুলুব মধ্যে আছে কিনা। তাহলে কুলুব ছাড়া, আমাদের কুলুবের যে লক্ষ্য হওয়া দরকার, সেই লক্ষ্য ছাড়া আমরা যাই কিছু করি, সব কিছু আমাদের জন্য বৃথা।